বেরিয়ে এসছে, খুবই স্বাভাবিক, ভেবেইছিলাম এ দিদি নিশ্চয়ই আপডেট দিতে আসবে। এবং ব্যাপারটা হচ্ছে রনের দিদি মিথ্যে কথা বলছে বলেই আমার মনে হচ্ছে, কারণ রনের গায়ে এখানে আমরা কাটার দাগ পেয়েছি, এর আগেও মেরেছে, ও বহুবার বলছে। এবং রনের দিদির যে অ্যাগ্রেশনটা আমরা ওখানে দেখেছি, রনের দিদি যে ভিডিওটা ছেড়েছে ওটা এডিট করা, মাঝখানে কেটে যাচ্ছে, আর হাতটায় এমন করেছে যে ও সেন্সলেস হয়ে পড়েছিল, হাতের মধ্যে একটু ফুলে টুলে আছে, সে তো স্বাভাবিক। ও এইভাবে মারবে, ওর 2 লাখ টাকার ফোন ও কেড়ে নেবে, বিশেষ করে তাতে ওর ইয়ে হচ্ছে, ভিডিও হচ্ছে, চ্যানেল রয়েছে তাতে। তোমরা টিনার ক্ষেত্রে তো দেখলে লোকটা কি কাণ্ড করেছিল ফোনটা বাঁচাবার জন্য, বিল আমার নামে ফোনে ইয়ে দিয়ে রেখেছিল, পাসওয়ার্ড দিয়ে রেখেছিল। ওই ফোনে যদি রনের তোমার চ্যানেল থেকে থাকে, সে প্রোটেক্ট করার চেষ্টা করবেই এবং ঝপটা ঝপটিতে হাতে একটু লাগতে পারে, কিন্তু এই জিনিসটাকে বাড়িয়ে চড়িয়ে দেখাবার জন্য, অ্যাগ্রাভেট করার জন্য সিচুয়েশনটাকে ডাহা মিথ্যা কথা বললো। হাতে এইটুকুতে এমন লেগেছে ও সেন্সলেস হয়ে গেছিল, বাড়িতে ডাক্তার এসেছিল। মানে আমরা ভাত টাত খাই না, ঘাস খাই গো, ঘাসে মুখ দিয়ে তো কেউ চলি না আমরা। এই মিথ্যে কথা থেকেই প্রমাণিত হচ্ছে যে রনের কথাটা সত্যি এবং দিদি এবং ভাইয়ের মধ্যে যথেষ্ট গন্ডগোল আছে। এবং এই পয়েন্টটা থেকেই ওর দিদি পৃথিকে বদনাম করতে এসেছিল, ওদের ব্যাপারটা পঞ্চায়েত অবধি পৌঁছেছিল। পৃথির দিদির একটা কমেন্ট তোমরা পেয়েছিলে, আমি তুলে ওইটা নিয়ে ভিডিও করেছিলাম, আমি ওটা ইয়ে তুলে, কি বলে ওটাকে, স্ক্রিনশট তুলে ওটা নিয়ে ভিডিও করেছিলাম আমি। এবং সেখানে আর একটা জিনিসও হয়েছিল, সেই কমেন্টটা নিয়ে আমি আমার ভিডিওতে পড়ে শুনিয়েছিলাম, সেখানেও একটা বাজে কথা বলা হয়েছিল পৃথিকে, সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছিল ওই ইয়ে রনের দিদি। আর রনের দিদি যে ন্যাকামোটা করেছিল যে মনিটাইজেশন অফ করে বলছি আমার মাকে কেন বলছো, বুঝতে পারছো, সেইখানেও এখন অ্যালিগেশনগুলো সমস্ত সত্যি মনে হচ্ছে। রনের দিদি ওর মাকে প্রভাবিত নিশ্চয় করেছে, জানি না ভদ্রমহিলার ব্যাপার স্যাপারগুলো সামনে আসেনি, কিন্তু রনের শালি মানে পৃথির দিদি যে কথাগুলো বলেছে সেইগুলো সত্যি মনে হচ্ছে, বুঝতে পারছো, অ্যালিগেশনগুলো পুরো সত্যি মনে হচ্ছে। এবং রনের দিদির ভিডিওতে পুরো পৃথির গায়ে দাগ দেওয়া হয়েছিল এবং আমার ভাইয়ের ভবিষ্যৎ খারাপ হয়ে গেল, রনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেইটা নিয়ে পৃথির দিদি এমন, রনের দিদি এমন করছে যেন ওর বুকটা ভেঙে যাচ্ছে, অথচ সেই দিদি আজকে মেরে লম্বা করে দিচ্ছে। রনের ব্যাপারটা সত্যি মনে হচ্ছে গালের ফাটা দাগটা থেকে, প্লাস পৃথির দিদিকে বারবার বলতে গিয়ে রন আর পৃথি গুলিয়ে যাচ্ছে। রনের দিদির হাতে ওই লাগাটা শুধু ফোন কাড়াকাড়ির মধ্যে হতে পারে, ওটা এমন কিছু ব্যাপার নয়, কারণ ও বলছে ওর বরদাক ভাইকে মেরেছে, ওই যে গুন্ডা মতো লোকটা দাঁড়িয়েছিল ওর সঙ্গে রন কোনো মতেই পেরে উঠবে না। আমরা দেখে পর্যালোচনা করে এইটুকু কিন্তু বুঝতে পারি। দুটো লোক মিলে রনকে অ্যাটাক করেছিল, একজন বয়স্ক ভদ্রলোক আর একজন ওই বল্ড হেডের ন্যাড়া মাথা যে লোকটা, ওই লোকটা। প্লাস এ বলছিল ফোনটা কেড়ে নে, ফোনটা কেড়ে নে। অ্যাগ্রেশনটা আমরা পুরো দেখেছি। সুতরাং আমার মতে এখন অবধি যা দেখেছি রনের দিদি পুরোপুরি মিথ্যে কথা বলছে এবং পৃথি আর রনের গন্ডগোল নয়, ভাই বোনের গন্ডগোল। ব্যাপারটা বলে দিয়েছি একটা ভিডিও করে, কিন্তু সেটা অনেক রাতে ছেড়েছিলাম বলে কমিউনিটি পোস্টে দিয়েছি, যদি তোমাদের নজর থেকে মিস হয়ে যায় তাই তোমরা দেখতে পারো, তাতে টিনারও কিছু আপডেট দিয়েছি। আচ্ছা, আজকের ভিডিওতে রনের সম্বন্ধে আমি এইটুকুই বলতে চাই, যে এই যে গন্ডগোলটা, এটা একদিনের গন্ডগোল নয়, মানে যেটাকে আমরা রন পৃথির গন্ডগোল বলছিলাম সেটা অ্যাকচুয়ালি ভাই বোনের ঝগড়া। এবং দেখো আজকে রন বারবার বলছে পিএফএ আছে, পিএফএ আছে মানে কি সে প্রভিডেন্ট ফান্ড পাচ্ছে, এইটা থেকে কিছু গেস করতে পারো কি? তার মানে কি একটা মানুষ তার একটা ভবিষ্যতের বেশ ভালো সংস্থান হয়ে গেছে, অথচ সে হয়তো বলছি সমস্তই অনুমান করে বলা, পৈতৃক সম্পত্তির দিকে নজর দিয়ে বসে আছে, বুঝতে পারছো? যার জন্যই ঝামেলা, না হলে ভাই বোনে এত ভয়ঙ্কর ঝামেলা হয়? তো দেখতেই পাচ্ছ রনকে কিভাবে মেরেছে, এইখানগুলো ফেটে গেছে। এইবার বুঝতে পারছো রন আর পৃথির মাঝখানে গন্ডগোল বলে যেটা চালানো হয়েছিল ওটা ভার্চুয়ালি রন আর ওর দিদির ঝগড়া, পারিবারিক সম্পত্তি থেকে রনকে বেদখল করা বা হয়তো এই ধরনের কিছু ব্যাপার স্যাপার, ঠিক আছে? ভয়ঙ্কর রেটে ঝগড়া লেগেছে। এবং এই ব্লগারটিকে মোটামুটি আমি তো কোনোদিন দেখি না, কি বাজে রে বাবা, এইভাবে বাড়িতে এসছে যে ভাই তাকে মারধর করে, ঘুষ দিয়ে পেয়েছে। হ্যাঁ পেয়েছে, কতজনই তো পায়। এক তো প্রচন্ড ইমরাল কাজ, দ্বিতীয় কথা হচ্ছে যে ওই যে ঘুষটা, ওইটার সঙ্গে এর কি সম্পর্ক, রনের কি সম্পর্ক? তার মানে কি ঘুষটা রন আর রনের দিদির বাবা দিয়েছে হয়তো। দ্বিতীয় কথা পিএফএ আছে, পিএফএ আছে মানে তাদের বেশ ভবিষ্যতে কিছু টাকা পাওয়ার আশা আছে, একটা ভবিষ্যৎ সংস্থান বেশ ভালোভাবে পাকাপোক্ত হয়ে গেছে, তবু কেন সম্পত্তির দিকে এইরকম নজর গাড়িয়ে বসে আছে? ব্যাপারটা হচ্ছে রনের বাবার যদি কিছু থাকে দুই ভাই বোনের মধ্যে ইকুয়ালি ভাগ হয়ে যাবে, তার জন্য মারপিট করার তো দরকার হয় না। মানে দুই ভাই বোনে বেশ ভালো লেগেছে। এবং রনের ভিডিওতে যদি কোনো আপডেট না পাও, মানে রনের আর যদি ভিডিও না আসে, তাহলে বুঝতে হবে মারপিটটা বেশ ভালো পরিমাণে হয়েছে এবং রনের ফোনটি নিয়ে নেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে বা কিছু করা হয়েছে। কারণ পৃথির ননদ মানে রনের দিদি বারবার বারবার বলছিল ফোনটা নিয়ে নে, ওর হাত থেকে ফোনটা নিয়ে নে, বুঝতে পারছো? এবার ফোনটা নিয়ে নিয়ে ওদের জন্যে যেটুকু তোলা হয়েছে ওইটুকু ডিলিট করে সে যদি ছেড়ে দেয় তাহলে বুঝবো সে একটা ভালো মনের মানুষ, আর যদি কবজা করে নেয় তাহলে তো রনের এটাই গেল, কি বলে ওটাকে, রনের চ্যানেলটাই গেল। আমাদের টিনার সঙ্গে ওই গন্ডগোল হয়েছিল, টিনার ফোনে সেটা কিনেছে, বিল কার নামে হলো সেটা তো কোনো ফ্যাক্টর না, যে ইউজ করছে ফোনটা জেনারেলি তার হয়। এই সোয়েটারটা হাজব্যান্ড কিনে দিয়েছে, তার মানে কি এটা ওর সোয়েটার, এটা আমি পরি, লেডিস সোয়েটার।
একটা জিনিস দেখো,
টিনা কিন্তু সেই ফোনটার কোনো ক্ষতি করেনি, টিনা করতেই পারতো এরকম। এই যে এরা এত মানে অনেক কথা বলার আছে আমার, এই যে এরা এত দোষ লাগায় যে গয়না নিয়ে পালিয়েছে, এই করেছে ওই করেছে। টিনা যদি টুক করে ওই ফোনটি নিয়ে চলে আসতো, খুলতে নাই পারুক, ওতে ও দুটো চ্যানেল আছে, কোনো প্রফেশনালকে দিয়ে খুলিয়ে নিত, বুঝতে পারছো? কোনো প্রফেশনালকে দিয়ে ফোনটি খুলিয়ে নিত, তারপর নিজের চ্যানেলে ফিঙ্গার টিপস দিয়ে রেখে দিত, তাহলে এই চ্যানেলগুলো কিন্তু ওই লোকটা কোনোদিনই হাতাতে পারতো না। টিনার সম্বন্ধে আমার এই সমস্ত কথাটুকুই, এইটুকু কথা আপাতত বলছি। টিনাকে নিয়ে বড় ভিডিওতে ডেফিনেটলি আসবো। আচ্ছা, মানে যেন আমরা নিঃশ্বাস ফেলে বাঁচলাম এবং ওর পার্টিকুলার ভিউয়ার্সরাও বাঁচলো, ওর অসহজ খতম হয়েছে, বাবা ওইটু খেয়ে বাঁচলো।
বাবা এর
মানে কি নোলা হয়েছে এই লোকটা, শুধু খাওয়া খাওয়া খাওয়া, এত অশ্রদ্ধা নিয়ে ইয়ে করতে কাউকে দেখিনি, মানে অসহজ করতে তোদের পালারই কি দরকার? সেখানে টিনাদের বাড়িতে তোমরা দেখেছো, আমি এবার ভার্চুয়ালি এরকম কম্পেয়ার করে তোমাদের দেখাবো, তাহলে বুঝতে পারবে টিনাকে কেন সাপোর্ট করছি। তোমাদের বলছি না, তোমরা তো সাপোর্টই করো, মানে ওদের।
মানে আমাকে আমার সন্তান টেনে টেনে রীতিমতো উস্কায় যাতে আমি ওদের লেভেলে নেমে গিয়ে পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করি, বুঝতে পারছো তো? ব্যাপারটা হচ্ছে ওরা যে বলে না একে সাপোর্ট করেছে ওকে সাপোর্ট করেছে, মানুষের দু ধরনের ক্যারেক্টার থাকে, এক বয়গাল ঘটিত ক্যারেক্টার আর এক হচ্ছে সততা ঘটিত ক্যারেক্টার। দেখছো এখন ওয়াইটিতে কি পরিমাণ দোগলামো, কি পরিমাণ দোগলামো তোমাদের চোখের সামনে ফুটে উঠছে, ঠিক আছে? যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ধরো আমার কথাই ধরো, আমি যেমন বলতাম যে টিনাকে আমি ভালোবেসে চ্যানেলটা খুলেছি, কারণ আমি তো একজন দর্শক না, আমি টিনা এবং সৌমালির দর্শক, প্রায় 7 বছর ধরে ওদের দেখছি। তার থেকে ওর নামে যে অকথা কুকথা রোড ছিল কিছু বুঝতে পেরেছিলাম, লোকের ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে লিখে মানে টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, তারা ডিলিট করে দিয়েছিল। তখন গিয়ে এই চ্যানেলটা খুলি এবং তার জন্য আমার একটা রেসিপি চ্যানেল আমি অ্যাবান্ডন করে দিই, ওটা আমি পারছিলাম না, আমি ওটার মানে ইয়ে করছি না যে আমার এইটার জন্য ওটা খানিকটা তো হয়েছেই হাম্পার। যাই হোক, এইবার এইটা যখন বলি লোকে খুব মানে একবারে চোখ মুখ বিকৃত করে রং ঢং করে বলতে আসে, কন্টেন্ট ক্রিয়েটার আর ব্লগারের বিজনেস সম্পর্ক, এখানে আবার ভালোবাসা মুরগি পোষা। তাহলে সেই মানুষগুলোই কি করে বলে যে সন্তান স্নেহ, মানে একটা কন্টেন্ট ক্রিয়েটার আর একটা ব্লগারের মধ্যে সন্তান স্নেহ, my foot, সব জায়গায় তোমার মুরগি পোষা। আমার ক্ষেত্রে যদি বা অন্য কোনো ব্লগারের কন্টেন্ট ক্রিয়েটারের ক্ষেত্রে মুরগি পোষা হলে প্রত্যেকের ক্ষেত্রেই মুরগি পোষা, বুঝতে পারছো? এখানে কেউ সন্তান মানুষ করতে আসেনি, ব্লগারদের মানুষ করতে আসেনি কন্টেন্ট ক্রিয়েটাররা। না ভুল ধরিয়ে দেয়া বা প্রতিবাদ করা এই সমস্ত কোনো কথা নয়, নেগেটিভ কন্টেন্ট এবং পজিটিভ কন্টেন্ট এটাই থাকে। না হলে নিজেদের কন্টেন্ট কমেন্ট গেলে ভালো যে ভালোবাসা বলে কিছু নেই, মুরগি পোষা, ঠিক আছে। দোগলামোটা এইটুকুই ছিল। আচ্ছা, দোগলামো সম্বন্ধে তো আরো অনেক কথা বলার আছে। বাপরে, এত অশ্রদ্ধা সহকারে অসহজ পালতে আমি কাউকে দেখিনি। অসহজ খতম হয় কি শুধু জামা কাপড় কাচলে, বেইমান মেয়ের দেয়া ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচলে। আর এই যে অসহজ গায়ে তোমাদের ইয়ে সরস্বতী পুজোর প্যান্ডেলে যাওয়া হলো, দেখলে তো, তাতে অসুবিধে হচ্ছে না? না, অসহজ থাকলে কিছু ছোঁয়াতেও যদি বাধা থাকে, ছোঁয়া পড়লে তাহলে সেই বইগুলো কি করে ছোঁয়া হলো? আর বইগুলোর ব্যাপারটা তোমাদের বলি, বইগুলো ওই বাড়িতে পড়েছিল, ওগুলো অযত্নে পড়েছিল, ঝেড়ে ঝুড়ে রাখা হলো, ওই বাড়িতে কেন পড়ে আছে? হ্যাঁ, বুঝতে পারছো? মানে এই লোকটি ওই বাড়িতে থাকতো, পড়ে বাড়িতে, সেটা তো আমরা দেখেওছি। পাতানো দিদি গেছিল, মশারি টাঙানো ছিল, মনে আছে তোমাদের? যেখানে সে এরম করে কোমর নাচিয়ে দেখালো, কোমরে ব্যথা অমুক তমুক। তো এটাও আমার বারবার বলার ছিল, পয়েন্টটা মিস হয়ে যাচ্ছিল যে অসহজ গায়ে কেউ প্যান্ডেলে যায়, অথচ টিনার মায়ের কালা অসহজ তখন, মানে এমনি আসল অসহজটা কেটে গেছে ওই বুকুর জন্যে, বুকু নয় পুক্কু, পুক্কুর জন্যে আসল অসহজটা কেটে গেছে, ওই কালা অসহজ এক বছরের জন্য ছিল। তখন ওই সুরাটে বেড়াতে গিয়ে কোন একটা টুরিস্ট স্পটে গেছিলেন, সেই নিয়ে এরা কি কন্ট্রোভার্সি করেছিল তোমাদের মনে আছে? কত দোগলা দেখেছো? আচ্ছা, আর একটা পয়েন্ট তো সৌভিক খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে। এরা দেখো আমার মতো যে সৌভিক আজকে কন্টেন্ট ক্রিয়েটার বনেছে কেন? টিনাকে ভালোবাসে বলে। টিনার উপর যে অনৈতিকভাবে অপমান, মানে অপবাদগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে পুরো পরিবারের ওপর, সেগুলো চোখে আঙুল দিয়ে দেখাবার জন্যই তো এসছে। যেমন ধরো ঝাড়ফুঁক, আমি জানি না ঝাড়ফুঁক যে কি জিনিসটা, আমি শুধু ঘর ঝাড়া জানি, এই ঝাড়ফুঁক হ্যাঁ শুনেছি, ওই সিরিয়াল টিরিয়ালে দেখায়, কিন্তু টিনা এক জায়গায় বোধহয় বলেছে ঝেড়ে দেয়া, কিছু একটা আছে, কিছু একটা আছে, আমি কিছু জানি না, আমি কোনোদিন করিও নি, চোখেও দেখিনি। আমি ওই সিনেমা থিয়েটারে দেখেছি এরকম বড় পালক টালক নিয়ে কি সব করে তান্ত্রিকেরা, যাই হোক। কিন্তু ওখানে যে ওষুধের প্যাকেটটা রয়েছে টিনার মার ভিডিওতে আমরা দেখতে পেয়েছি, বুঝতে পারছো? এই যে এরা যেভাবে কুৎসা রটাচ্ছে, দেখো পুরো পরিবারটার গায়ে কি ধরনের কুৎসা দেয়া হলো, অথচ ওই দিকে তোমরা দেখতে পাচ্ছ মা যে দশভুজা, কিন্তু সেই দশভুজা মার জন্য ডাক্তার দেখিয়ে ওষুধ আনা হলো কবে? প্রচন্ড মানে গুঁতো খাওয়ার পর দর্শকদের, তার আগে সিম্পল কেমিস্টকে জিজ্ঞেস করে আনা হতো, তাই না? আর নিজের বাড়িতে প্রবলেম হলে তখন কিন্তু এই বিনা পাশ করা সার্টিফিকেট ছাড়া ডাক্তারের পরামর্শ নেওয়া হয় না। একজন আবার কন্টেন্টও নামিয়ে ফেলেছে 49, যে সার্টিফিকেট নিয়ে দর্শক ডাক্তাররা আর কি করে ফেললো চতুর্দিকে এত কারাপশন। সুতরাং সার্টিফিকেটের দরকার নেই, হাতুড়ে ডাক্তার ভাই নিজে দেখিয়ে দেখাও। এরা যখন ডাক্তার নিজেদের পরিবারের জন্য দরকার হচ্ছে তখন কিন্তু বাচ্চা নিয়ে ডাক্তারের কাছেই যাচ্ছে বা নিজেরা ওষুধ কিনে এনে খাচ্ছে। কই সার্টিফিকেটহীন ডাক্তারটিকে তো মানে তার উপর ভরসা করে তার ওষুধ তো খাওয়া হচ্ছে না। দোগলামো দেখো, শুধু জামা কাপড় পরিষ্কার করলেই কি অসৌচ পরিষ্কার হয়? মনের অসৌচ কাটাতে হয়। কি বললো আজকে বিজনেসের কথা বলবে না। টিনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, অনেক দর্শক জিজ্ঞেস করেছিল কি বিজনেস করছো দিদি, টিনা বলেছিল আমি ওটা একটু সাসপেন্স রাখতে চাই, সারপ্রাইজ রাখতে চাই। মানে কি একটা ভিউ গেইন করা, দর্শকদের মধ্যে একটা উৎসুক সৃষ্টি করা। আর এই লোকটার মনের অসৌচ দেখেছো কি পরিমাণ নোংরা মন। আমি ইয়ে সম্বন্ধে বলবো না, ব্যবসার মধ্যে বলবো না, কুনজর কুদৃষ্টির জন্যে যারা আমার খারাপ চায় তাদের দৃষ্টিটা গিয়ে পড়বে, ওই নজরটা আমার পক্ষে ভালো নয়। মানে আবার ভার্চুয়ালি সে কন্ট্রোভার্সি দিল। কুদৃষ্টিতে যদি কিছু হতো তাহলে টিনার একদিনে কি হয়ে যেত বলো দেখিনি? আমার একদিনে কত সাড়ে সর্বনাশ হয়ে যেত বলো দেখিনি? যে পরিমাণ আমি মানে গাল খেয়েছি এবং এখনো খাচ্ছি, বুঝতে পারছো? আমার সন্তানটাকে পর্যন্ত এই দোগলাগুলো গাল দেয়, তাহলে বুঝতে পারছো কুনজর ফজর বলে কিচ্ছু হয় না, ওগুলো সিম্পল কোইন্সিডেন্স হয়ে যায়। এবং বারবার একই কোইন্সিডেন্স হলে তখন আমাদের মনের মধ্যে বসে যায় যে এই এর ফোন এলো, বা আজ সকালে এর সঙ্গে কথা বললাম, বা এর মুখ দেখলাম, দেখো ক্ষতি হচ্ছে। ক্ষতিটা হবারই ছিল, হয়ে গেছে, ঠিক আছে। এবার দুজন দুবার ধরো একই মানুষের সঙ্গে কোনো একটা ডিলিংস হয়, ফোন করা হয়েছে, হয় সে বাড়িতে এসছে, হয় তার মুখ দেখা হয়েছে, বা কোনো একটা ফটো দেখা হয়েছে, কিছু হয়েছে, কোইন্সিডেন্স হয়ে গেছে, মনের মধ্যে বসে গেল এই এর অপয়া, এর জন্য ক্ষতি হচ্ছে। ওসব পয়া অপয়া কুদৃষ্টি সুদৃষ্টি বলে কিচ্ছু নেই, কিছু হয় না, ঠিক আছে। কিন্তু এই লোকটা দেখো, আমি বলছি না এই পরিবারটা থেকে কুসংস্কার ছাড়া কিচ্ছু পাওয়ার নেই। আরো অনেক কথা বলছি। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, কি বাজে কথাবার্তা না, যে কারোর নজর পড়বে বলে আমি ভিডিও মানে আমার কি বলে ওটাকে বিজনেসের খবর কাউকে দেবো না। টিনা কি বললো যে না আমি এটা সাসপেন্স রাখবো, ওটা কি মিষ্টি লাগে না? সাসপেন্স রাখবে মানে কি আমাদের একটা উৎসুক বাড়িয়ে দিচ্ছে, এই টিনা কি বিজনেস করবে। আমি গেস করে নিয়েছিলাম আগেই বাবল র্যাপ দেখিয়েছিল বলে, তাই না? যেমন ওর ফ্ল্যাটের সময় ওর ফ্ল্যাট থেকে ও জিনিস সরাচ্ছে, ফ্ল্যাট থেকে ও জিনিস সরাচ্ছে কিন্তু বলছে না অন্য কোনো ফ্ল্যাট নিয়েছে, তার মানেই বোঝা যায় সেই বড় বড় জিনিসগুলো ওর বাপের বাড়িতে এনে রাখা সম্ভব নয়, রাখেও নি, দেখায়ও নি, ঠিক আছে। অথচ ছোটোখাটো ব্যাগ ট্যাগ সরাচ্ছে, তখনই আমি দেখে বলে দিয়েছিলাম ও নির্ঘাত অন্য একটা ফ্ল্যাট বুক করেছে। এগুলো তো গেস। যেমন বাবল র্যাপ দেখে আমি বলে দিয়েছিলাম ও জুয়েলারির বিজনেস করছে, শাড়ি টাড়ি নয়, মানে তা আপাতত শাড়ি টাড়ি নয়, এগুলো দেখে বলে দেওয়া যায়। কিন্তু এরা এই তো টিনা ঝাড়ফুঁক কথাটা বলেছে, সেইটা তুলে নিয়ে ওই পুরো পরিবারের গায়ে অপবাদ লাগিয়ে দিল যে ওরা ইয়েকে মানে ডাক্তার ফাক্তার দেখায় না, ছেলের বউকে ওরা ঝাড়ফুঁক করায়। তারপর সৌভিক আজকে ভিডিও করে এই ওষুধটা দেখিয়ে দিল, ওষুধের যে ট্যাবলেটের যে প্যাকেটটা ওটা টিনার মার ভিডিওতে দেখা গেছে। যেমন টিনার বাবার ভিডিও থেকে আমি শুনেছিলাম টিনার শরীর খারাপ হয়েছে, কারণ ওই টিনার বাবা বলেছিলেন টিনার মা টিনার ফ্ল্যাটে যাচ্ছে। এখানে আর একটা পয়েন্ট আমি প্রুভ করে দিই, যারা বলছিল যে দীপ্ত টিনার বাড়িতে আছে বলে টিনার পরিবার তার থেকে ইয়ে করছে, ডিস্টেন্স মেনটেন করছে, বুঝতে পারছো তো? সুতরাং বুঝতেই পারছো তাদের কথাটা, তাদের যুক্তিটা কত বড় মিথ্যে। টিনার বাবা এমন একটা ডিউটির চক্রবয়ে ফেসে আছেন, উনি টিনার ফ্ল্যাটে অবধি যেতে পারলেন না, উনি ডিরেক্ট ডিউটি স্থলে চলে গেলেন, ছুটি খতম ওনার। টিনার মা ওখানে গিয়ে দিব্যি সারাদিন কাটালো, তোমরা দেখলে, ওখানে দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না, তাই না? টিনা মেয়েটা বিছানা থেকে উঠতে পারেনি, ওর গাল গলা ফুলে গেছিল, এই জায়গাটায় কষ্ট হচ্ছিল, এবং টিনার বৌদিও তো এখনো সারেনি, তাই না? টিনার বৌদিও কিন্তু এখনো সারেনি। তো এই সময় প্রত্যেকের ঠান্ডা লাগা ব্যাপারটা আছে, আমারও আছে, আমার পুরো মানে নোজ ব্লক হয়ে আছে, একটু ঠান্ডা জল খেলেই, ঠান্ডা জল মানে ফ্রিজ তো ছেড়ে দাও, নর্মাল জল খেলে গলায় ব্যথা করছে, স্টিল now আমি ইয়ে করছি, মানে হট ওয়াটারই খাচ্ছি। কিন্তু সবার যেটা হয় সেটা টিনার জন্য হলে তো প্রবলেমের ব্যাপার না, সেখানে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আর বাইক কাণ্ড নিয়ে এরা যা করলো, তোমাদের আগেই বলেছি যে মেয়েটা এক বছর ধরে এইভাবে অত্যাচারিত হচ্ছে, ভারবালি মলেস্টেড হচ্ছে, এবং এই তো আজকে দেখলে কন্ট্রোভার্সি দেওয়া ছিঁড়ি, বিজনেসের কথা বলবো না, লোকের নজর লেগে যাবে। তো এইরকম একটি কালো নজর যা জীবনে লেগে রয়েছে ওই লোকটার ভাষা অনুযায়ী, এর উন্নতিতে, এর ব্লগিংয়ে, এর জীবনের প্রতি এত বড় একটা নজর রয়েছে এবং পাবলিকের নজর তো রয়েছেই, সেই মেয়ে কখনোই দীপ্তর সঙ্গে বিন্দাস যাবে না। আচ্ছা, আর একটা ভিডিও দেখেছি, সেটা সম্বন্ধে অনেক কথা বলার আছে, নেক্সট ভিডিওতে বলবো, কারণ এই ভিডিওটা বড় হয়ে যাবে। শুধু তোমাদের একটা জিনিস বলি, জামা কাপড় কাচলেই কি অশৌচ দূর হয়? মনের এই সংকীর্ণতা, মনের এই অশৌচ, এটা কবে দূর হবে? এটা দূর না হলে কোনো জ্ঞানেই কিছু এসে যায় না। ওই যে বইগুলো না, ওগুলো ঝেড়ে ঝুড়ে রাখা হয় লাইব্রেরিয়ানদের মতো, লাইব্রেরিয়ানরা বই যত্ন করে গুছিয়ে রাখে, তাদের কিন্তু যুগের বিশাল জ্ঞানী কেউ বলে না, অত বই সামলে রাখে বলে। এই লোকটারও তাই অবস্থা, কোথাও হয়তো কিনেছিল, বইগুলো ঝেড়ে ঝুড়ে আবার তুলে রাখছে, আগে হয়তো ওই পোড়ো বাড়িটায় থাকতো, যার জন্য বইগুলো ওখানে ছিল, ঠিক আছে। তো যাই হোক, মেটেরিয়া মেডিকার কাব্য কথাটা শুনেছিলে তোমরা? কোথায় শুনেছিলে বলো বলো? আমাদের অত্যন্ত ফেভারিট একজন বেঙ্গলি আর্টিস্ট বিশ্বজিৎ, বিশ্বজিতের ওই সিনেমাটার নাম কি? সুলতা চ্যাটার্জির সঙ্গে যে সিনেমাটা করেছিল, ওই যে পুরীতে গিয়ে গানটা আমি খুব গাইতাম, একটি সে নাম আমি লিখেছিনু আর সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম, এই বালুকা বেলায় আমি লিখেছিনু। সেটাতে শোনোনি বিশ্বজিতের মুখে একটা গান আছে, মেটেরিয়া মেডিকার কাব্য, ওগুলো মেডিকেলে পড়ায়, কিন্তু কলেজে পড়ানো আর বাড়িতে বসে পড়া দুটো এক জিনিস নয়। হ্যাঁ, বাড়িতে বসে তুমি হিস্ট্রি পড়ে পাশ করতে পারো, এটা সায়েন্স, কলেজে পড়লোই না, কিচ্ছু করলো না, কোনো সার্টিফিকেট নেই, সেটা নিয়ে ডাক্তারি করতে চলে এসছে। আজকে সৌভিকের ভিডিওটা দেখো, ও কোন মানে দফার আন্ডারে এটা পড়ে, এটা ক্রাইম কিনা, এটা পানিশযোগ্য অপরাধ কিনা, ও পুরো ভিডিওতে বুঝিয়ে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা বড় করছি না। ডিয়ার ফ্রেন্ডস, কথা ভালো লাগলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।